দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, একটা গুরুত্বপূর্ণ খবর। আপনারা ইতিমধ্যে জানেন, ঢাকা সিটি কর্পোরেশনের সাবেক মেয়র আতিকুল ইসলাম তার মেয়েকে কিন্তু অনৈতিক প্রভাব খাটিয়ে ঢাকা সিটি কর্পোরেশনে একটা পোস্ট দিয়েছিল হিট অফিসারের। সেই হিট অফিসারকে কিন্তু মাসে ৮ লাখ টাকা বেতন দেওয়া হতো কোনো কাজ ছাড়াই। এই হিট অফিসার বুশরার পাশাপাশি তার স্বামীও কিন্তু গড়ে তুলেছিল একটা সিন্ডিকেট, সাথে কিন্তু সক্রিয়তা ছিল db প্রধান হারুনের। এই তিনজন মিলেই মোটামুটি একটা সিন্ডিকেট তৈরি করেছিল গুলশান, ঢাকার গুলশানে। কালের কণ্ঠ একটা খবর করেছে আজকে, যেখানে বলা হয়েছে হিট অফিসারের সুপার হিট স্বামী। খবরে যেটা বলা হয়েছে, রাজধানীর অভিজাত এলাকা গুলশানে প্রায় ১০০ কোটি টাকা মূল্যের সম্পত্তি জোরপূর্বক দখল করে রেখেছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মেয়র আতিকুল ইসলামের জামাতা জাওয়াত রায়হান ওরফে রাবি। তিনি ডিএনসিসির আলোচিত hit officer বুশরা আরফিনের স্বামী। শ্বশুরের ক্ষমতার প্রভাব দেখিয়ে তিনি প্রথমে তৎকালীন db প্রধান হারুন রশিদের সঙ্গে সিন্ডিকেট করেন, তারপর ভাড়ায় নেওয়া বাসায় গড়ে তোলেন সীসা বার। তার মানে এই যে গুলশান এলাকায় যে সীসা বার কাঠ, তারপরে জুয়ার আসর, মদের আসর, এইগুলা কিন্তু নিয়ন্ত্রণ করতেন এই মেয়র আতিকের জামাই। এক পর্যায়ে বাড়ির মালিককে হুমকিতে তটস্থ রেখে দখল করে নেন। সারেজমিন অনুসন্ধানের ঘটনার সত্যতা মিলেছে। তার মানে তারা বাসা ভাড়া নিয়ে সিন্ডিকেট শুধু করেননি, এই বাড়িটা জোরপূর্বক দখলও করে নিয়েছেন। অভিযোগ রয়েছে, আবাসিক হিসেবে ভাড়া চুক্তি করে রেস্তোরাঁ বানানোর বাড়ি ছাড়তে নোটিশ দেন বাড়ির মালিক মর্তুজা রেজা। গত ২০ সেপ্টেম্বর সেখানে গেলে হুমকি ধামকি দেন সিন্ডিকেটের সদস্যরা। তার মানে যিনি বাড়ির মালিক তিনি বাসা ছাড়তে বলছেন, তারা তো ছাড়েনি, উল্টা তাদেরকে হুমকি ধামকিও দিয়েছেন এই আতিক এবং হারুন বাহিনী গং। ৩১শে অক্টোবর গুলশান থানায় সাধারণ ডায়েরি করে ভুক্তভোগী মর্তুজা রেজা, কিন্তু অদৃশ্য কারণে পুলিশও নিষ্ক্রিয় বলে দাবি করেছেন তিনি। যদিও পুলিশ বলছে এরই মধ্যে অনুসন্ধানের অনুমতি চেয়ে আবেদন করা হয়েছে। অনুসন্ধানে জানা যায়, গুলশান ১ সার্কেলের ১১২ নম্বর সড়কের ২১-এর এ প্লটের ৮.৩37 কাঠা জমির মালিক মর্তুজা রেজা। পরে যেটা আরও বলা হয়েছে, প্রবাসী মর্তুজা রেজা সিঙ্গাপুরে স্থায়ীভাবে বসবাস করায় ২০১৯ সালের জুলাইয়ে অটোমোবাইল ব্যবসায়ী রায়হান আজাদ টিটোর সঙ্গে আবাসিক ভাড়া চুক্তি করেন। রায়হান আজাদ টিটোর স্ত্রী আফরোজা রায়হান ওরফে আফরোজা বিনতে এনায়েত সোমা মাসিক ১ লাখ টাকা ভাড়া চুক্তিতে উভয় পক্ষ এই চুক্তিতে এই বাসাটা ভাড়া নেন এবং এক মাস আগে বাসা ছাড়ার নোটিশ দিতে হবে এরকম একটি চুক্তিপত্র করেন তারা।
2020 সালে চুক্তি নবায়নের প্রথম শর্ত ভঙ্গের প্রশ্ন তোলেন মর্তুজা রেজা। আফরোজা রায়হানের সঙ্গে চুক্তির আগে তিনি রেস্তোরাঁ সরিয়ে নেওয়ার মৌখিক শর্ত দেন। এই সময় সাবেক মেয়র আতিকুল ইসলামের মেয়ে আলোচিত hit officer বুশরা আরেফিনের স্বামী জাওয়াদ রায়হান ওরফে রাফি বিভিন্ন সময় মর্তুজা রেজাকে চুক্তি করতে চাপ দেন। অবশেষে বাধ্য হয়ে আবাসিক ভাড়া চুক্তি করেন মর্তুজা রেজা। ওই সময় রেস্তোরাঁ সরিয়ে নেওয়ার আশ্বাস দেন তারা, কিন্তু রেস্তোরাঁ না সরিয়ে তৎকালীন db প্রধান হারুনের শরণাপন্ন হন বুশরা আরেফিনের স্বামী। গড়ে ওঠে হারুন জাওয়াদ নতুন সিন্ডিকেট। আগে রেস্তোরাঁ থাকলেও এবার নতুন করে যোগ হয় সীসা লঞ্চ। এছাড়া মর্তুজা রেজা দাবি করেন, তিনি রেস্তোরাঁর আড়ালে সীসা বার বন্ধে বহুবার চাপ দিলেও বিভিন্নভাবে হেনস্থা শুরু করেন হারুন জাওয়াদ সিন্ডিকেট। এখনও অবৈধভাবে দখল করে রেখেছে বাড়িটি। ৫ই আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের সঙ্গে সঙ্গে db harun যুগের অবসান ঘটলেও বীর দর্পে চলছে তার সিন্ডিকেটের করা সীসা বারটি। এটা তো অনেকেই আগেই ধারণা করছে যে শেখ হাসিনা পালালেও হাসিনার লেসপেন্সাররা এখনও রয়ে গেছে বিভিন্ন মন্ত্রণালয়ে, তারাই হয়, তাদের মদদেই হয়তো এখনও এই কাজটি করে যাচ্ছেন বারবার। তার মানে db প্রধান হারুন, এই মেয়র আতিকের মেয়ের জামাই, এছাড়াও আরও কতজন মিলে ঢাকা শহরে এরকম আরও কতগুলো সিন্ডিকেট গড়ে তুলেছেন, এটা এখনও কিন্তু জনসম্মুখে আসেনি। তবে ধারণা করা হচ্ছে হারুন যেইভাবে ঢাকা শহরে প্লট কিনছেন এবং মেয়র আতিক যেভাবে দুর্নীতিগ্রস্ত ছিলেন এবং মেয়র আতিকও ঢাকা শহর যেভাবে জোর জবরদস্তি দখল করে রেখেছেন, ভবিষ্যতে হয়তো আরও অনেক নতুন নতুন তথ্য আপনাদের সামনে তুলে ধরতে পারবো। দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।